এই দেখুন ট্রেন দাঁড়িয়ে গেছে এখানে যাত্রী ওঠাবে বলে, রানাঘাট গেদে লোকাল। আর ওইদিকে আছে শান্তিপুর শিয়ালদা শান্তিপুর লোকাল। বা ভিড়, ওটা ভয়ঙ্কর দেখেছেন পুরো।
এটা না, এটা না, এটা না, আর এটা না, এটা না, এরকম দাঁড়ানোর কি দরকার? আরো মানুষকে আরো।
চলুন আমরা একটু এগিয়ে যাই, সামনে ট্রেনের সামনে যাই। এই যে দাঁড়িয়ে আছে এখানে রানাঘাট গেদে লোকাল। আমরা এগিয়ে যাচ্ছি সামনে। আর পাশের লাইনে ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে শান্তিপুর, শান্তিপুর লোকাল। ওই দেখা যাচ্ছে এখানে ট্রেনের পাশ দিয়ে দেখতে পারবেন, এগিয়ে যাচ্ছে। আমরা একটু ফার্স্টের দিকে যাচ্ছি। এই যে কেবল কার যাচ্ছে, টেস্টিং কার, তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে।
সামনে রেলগেট ফেলা, দুটো ট্রেনই দাঁড়িয়ে আছে এখানে। এই যে রানাঘাট গেদে লোকাল। আবার এরই পাশে দাঁড়িয়ে আছে আমাদের শিয়ালদা শান্তিপুর। ওই দেখুন দুটো ট্রেন একসাথে। দেখুন দুটো ট্রেন একসঙ্গে দাঁড়িয়ে আছে, রানাঘাট গেদে লোকাল আর শিয়ালদা শান্তিপুর লোকাল। সামনে রেলগেট বন্ধ আছে, তাই জন্যে দুটো গাড়ি দাঁড়িয়ে এখানে। ওকে সিগন্যাল দিক, গাড়িগুলো ছাড়ুক, তারপর আমরা কথা বলছি। দুটো গাড়িকে একসঙ্গে সিগন্যাল দিয়েছে। এই যে আসছে আমাদের গেদে লোকাল, পাশেই আছে শান্তিপুর লোকাল। আহা, গেদে লোকাল আগে যাচ্ছে, ওভারটেক করছে শান্তিপুরকে। ও গেদে লোকাল পিক আপ করেছে, শান্তিপুরও পিক আপ করেছে। ও শান্তিপুর বেরিয়ে গেল, এই গেদেও বেরিয়ে গেল। ওকে চলুন এবার আমরাও যাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও মজাদার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।